আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা বই, গাউছুল আজম বড়পীরের লেখা দুইটা বই। এই দুইটা বই কিন্তু বড়পীরের অনেক জনপ্রিয় দুইটা বই। আর এই দুইটা বইয়ের দামে আমরা আপনাকে দিচ্ছি পাঁচটা বই। এই দুইটা বইয়ের দামে পাঁচটা বই দিচ্ছি এবং মোট মিলাইয়া 40% ডিসকাউন্ট এবং সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটির এই যে আতর, এরকম একটা আতর ফ্রি পাবেন, যেটা বাজার মূল্য 300 টাকা, আমরা অনলাইনে 300 টাকা করে বিক্রি করি। তো কি কি বই পাচ্ছেন এটা দেখাবো। তার আগে বলে নিচ্ছি, যারা এই বইগুলি সংগ্রহ করবেন তারা অবশ্যই সুন্নতল জামাতের হতে হবে, কারণ আমাদের বইগুলি কিন্তু সুন্নতল জামাতের, আমরা অন্য অন্য বই বিক্রি করি না। আর এই পাঁচটা বই সুন্নতল জামাতের অনুবাদক, লেখক তো সুন্নতল জামাতের বড় পীরের লেখা, কিন্তু অনুবাদক এই পাঁচটা সুন্নতল জামাতের এবং বাংলা অনুবাদ, সাধারণ বাংলা পড়লেই জানতে পারবে, পড়তে পারবেন বা জানতে পারবেন। তো কি কি থাকছে, এই দুইটা বই তো থাকছেই। তারপরে দ্বিতীয়ত থাকছে এই যে সিরুল আশরার, বড় পীরের আরো অনেক জনপ্রিয় একটা বই সিরুল আশরার। এই বইটি নতুন মোড়কে নতুন ভাবে করা হয়েছে এবং কাগজ ভালো কাগজ দিয়ে করা হয়েছে, আগে নর্মাল কাগজে ছিল। তো এই সিরুল আশরার বইটি পাচ্ছেন এই পাঁচটা বইয়ের প্যাকেজে। এবং আরেকটা বই বড় পীরের এই এবং মলফুজাতে গাউসুল আজম, এই বইটাও কিন্তু অনেক জনপ্রিয় বই। এই বইটা এবং অনেক ছোট একটা বই, কিন্তু এই বইটা অনেক গুরুত্বপূর্ণ একটি বই, মলফুজাতে গাউসুল আজম। এটাও বড় পীরের লেখা, বাংলা অনুবাদ। এই বইটি পাচ্ছেন এই প্যাকেজে। এছাড়াও পাচ্ছেন অমিয় বাণী কাশিদাতুল গাউসিয়া, এই যে অমিয় বাণী কাশিদাতুল গাউসিয়া, এই বইটি পাচ্ছেন এই প্যাকেজে। এই পাঁচটা বই এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, যেগুলি আপনাদের জন্য প্রস্তুত রেখেছি। আপনারা অর্ডার করা মাত্রই আমরা পাঠিয়ে দেব আপনার ঠিকানায়, এবং আমরা যত্ন সহকারে কিন্তু আপনাদের কাছে পাঠাই। যে কিভাবে প্যাকেজিং করি আমি একটু দেখাচ্ছি। এই দেখেন, প্রতিটা বই এইভাবে এক একটা বই এই যে হোয়াইট বা ক্লিন কাগজ দিয়ে বা পানি কালার কাগজ দিয়ে এইভাবে প্যাকেট করি, ঠিক আছে? এই যে এইভাবে আলাদা আলাদা করে প্যাকেজিং করে তারপরে এই যে পাঁচটা বই এভাবে পাঁচটা করে পাঁচটা প্যাকেজিং করে তারপরে এইরকম রাবার করে, এই যে এরকম রাবার করে যেন নড়াচড়া না খায় বা কোনো ক্ষতি না হয়। এবং তারপরে এরকম একটা প্যাকেজিং এ সুন্দর করে এরকম একটা প্যাকেজিং এ আমরা আপনাদের পাঠাই যেন আপনারা সহজে পান। এবং আরেকটা বিষয় কি, আমরা কিন্তু সুন্নতল জামাতের বা তরিকত জগতের বই যারা বিক্রি করে সবাই অগ্রিম নিয়ে তারপরে বইগুলি বিক্রি করে, কিন্তু আমরা একটা অগ্রিম নিচ্ছি না। আপনি বই হাতে পাবেন, তারপরে টাকা পরিশোধ করবেন, দেখবেন, হাতে পাবেন, দেখবেন যে সব ঠিক আছে কিনা, আপনার বই ঠিক মতো পেয়েছেন কিনা এবং সাথে একটা আতর পেয়েছেন কিনা, তারপর দেখে তারপর টাকা পেমেন্ট করবেন।
এইভাবে অর্ডারগুলি করবেন, আগে এক টাকাও দিতে হবে না। যদি আপনার এখনো মনে হয় যে এই বইগুলি আপনার দরকার, তাহলে অর্ডার করতে পারেন, অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন। যদি অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনি অর্ডার করতে মানে স্বাচ্ছন্দ্য বোধ না করেন বা করতে না পারেন, তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন দিয়েও অর্ডার করতে পারেন। এই বলে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সত্যের সাথে থাকবেন, উলিয়া উলিয়াদের সাথে থাকবেন, পাক পাঞ্জাতনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।